এমন একটা সহজ আমল, যে আমলটা করার জন্য এক মিনিটের চেয়ে দুই মিনিট লাগবে না। এত সহজ একটা আমল, যে আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হজের সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করলেন, দরিদ্র গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো গরিব সাহাবী, আমাদের হজ করার সামর্থ্য নাই। যাদেরকে আল্লাহ ধন দৌলত দিয়েছেন তারা বছরে বছর হজ করে, মক্কায় গিয়ে গিয়ে উমরা করে। আমরা গরিব সাহাবী, মদিনা থেকে মক্কা যাওয়ার মতো সামর্থ্য নাই, হজ করার মতো সামর্থ্য নাই, আমরা কি তাদের মতো সওয়াব পাবো না? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাদিসে মুবারকা বলেছেন। একটা হাদিস মদিনাবাসীর জন্যে, আর একটা হাদিস সমস্ত মুসলমানের জন্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন ফরজ নামাজ আদায় করবে, ফরজ নামাজ আদায় করার পরে তোমরা বসে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার অথবা চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এই তসবিহ আদায় করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে একটা হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কষ্ট হবে আমল করতে? এক মিনিট, এক মিনিটও লাগে না পেয়ারা হাজির। আপনি যখন গণবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করতে এক মিনিট লাগে না। বড় আফসোস, কিন্তু আমরা সালাম ফিরাতে দেরি, কেমন করে মসজিদ থেকে বের হব, কেমন করে বাজারে দৌড় দিব, কাজের মধ্যে দৌড় দিব, আমাদের এই টেনশনের কোনো শেষ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। আর একটা হাদিস যেটা মদিনাবাসীর জন্য, কেউ যদি উমরায় যান এই হাদিসটা মনে রাখবেন ভালো করে। তো মদিনা থেকে সাহাবায়ে কেরাম যখন বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামর্থ্য নাই, হজ করতে পারি না, তখন আল্লাহ রসুল বললেন, তোমরা তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মদিনার মধ্যে একটা উমরা হজের ব্যবস্থা রেখেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন করে? তখন আল্লাহ রসুল বললেন, তোমরা এই মদিনা থেকে মসজিদে কুবার মধ্যে যাবে, মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়বে। তোমরা মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা উমরা করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো যারা হজে যাবেন বা উমরায় যাবেন, যখন মদিনায় যাবেন, আপনাদেরকে এমনি জিয়ারত করার জন্য আমাদের যে কাফেলা, আমিও গিয়েছিলাম, যাদের সুযোগ হয় আমাদের কাফেলাতেও যাইতে পারবেন। তো যারা ওখানে মসজিদে কুবার মধ্যে যায়, তো ওই মসজিদে কুবার যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আল্লাহ রসুল প্রত্যেক শনিবারে হেঁটে হেঁটে মসজিদে কুবায় যাইতেন, দুই রাকাত নামাজ পড়তেন, ওই এলাকার মানুষের সাথে কথা বলতেন। সেজন্য ওই রাস্তাটা সৌদি সরকার একেবারে টাইলস করে দিয়েছে। আপনি দশ মিনিট হাঁটলে মসজিদে কুবার মধ্যে, মসজিদে নববী থেকে মসজিদে কুবার মধ্যে যাইতে পারবেন। ওখানে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা কবুল উমরা হজের সওয়াব দান করবেন, বলে সুবহানাল্লাহ।